কি করো?
কর্ম আর কি। হ্যাঁ, কাজ করতে করতে গরমে দম যাই বাইরে, তারপর একটা fan আইনা দাও না। ফ্যানের জন্য মানে একটু শান্তিতে যে বসমু, যাও দিতেই তো নেইছি, ফ্যানের জন্য একটু শান্তিতে থাকতেও পারি না।
এগুলো ঝাড়ু দাও, এগুলো ঝাড়ু দাও ভালো করে। কি কি অবস্থা,
একটা fan নাই, যে সামনে এই জায়গায় একটা ফ্যানও নাই। মানে রুমের ভিতরে তো সবসময় যাওয়া হয় না, আর রুমের সবসময় মানুষজন যখন আর কি যে রুমে থাকে আর কি, তখন যাইতে পারি না রুমে। এই জায়গায় একটা fan থাকলে ভালো হইতো না? একটা fan তো আইনা দাও না। আর কবে থেকে আমি একটু মানে কানের কাছে প্যান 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 করতে আছি ফ্যানের জন্য, তাও কোনো গুরুত্ব নাই।
fan আছে না ঘরে কতগুলা?
fan তো আছে দুইটা ঘরে, মানুষ থাই ছয়জন, দুইটা হয়।
শুনছো? হ্যাঁ, আমি তো আর বললাম না, এবার তো একদম পুরা সব সুপান করে দিছে।
এগুলো ময়লা টাঙ্গিয়ে রাখছিলাম না, টাঙ্গিয়ে এই জন্য আর কি ময়লা গুলো পড়ে রয়েছে, ওগুলো ভালো করে ঝাড়ু দাও।
ভালো করে তো ঝাড়ু দিতে আসছি, কিন্তু এর জন্য এই যে কাজ করতে আসছি এর জন্য আজকে মানে উপহার দেওয়া লাগবে আমাদেরকে।
এই জায়গায় নতুন fan লাগান লাগবে, আর ওই যে সামনে নতুন খাটটা আছে এটা লাগান লাগবে, দুইটা কাজ।
আরে বাবা, এবার ডিমান্ড এটা পূরণ করাই লাগবে, ঠিক আছে? আমি কিন্তু কিছুই বলি নাই, আজকে এবার বলে দিছি এবার ডিমান্ড পূরণ করা লাগবে।
কোনো fan ট্যান হবে না,
এই ওই বেকা কান ধরো, তুমি করো, আমি তো তুমি করবা, এইসব কাজ পারবো না করতে, তাইলে যাও
ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
একটা ঝাড়ু দিব না এখন। আগে বলো যে fan আইনা দেবা, শোনো ওই যাই কই,
সম্ভব না। এটার ভিতরে কি
এই সিসি।
এটা ভিতরে তোমার খাবার, এটা খেলে বুদ্ধি বাড়ে, এটা খেলে বুদ্ধি বাড়ে।
রং ছিল, রং ছিল মনে হয় না, এটা ফালাই দিয়েই।
বৃষ্টি পড়তে আসছে, তারপরে প্রচুর গরম, গরমের কোনো কমতি নাই।
আমাদের গাছের কি অবস্থা, মুকুল।
আমাদের গাছের খুবই ভালো অবস্থা, এখন এই জায়গায় ফ্যানটা লাগাই দেবে, এই মূল কথা।
পেঁচাল ফুটো না, কোনো fan মান হইবে না।
পেশাল ফুটবো না, পেশাল ফুটবো না, ঝগড়া করবো কিন্তু এরপরে ভালো মতো সুন্দর করে বুঝিয়ে বলতে আসি, এরপরে ঝগড়া করবো।
এই যে মুকুল হইতে আছে এই, হ্যাঁ কোনো fan হবে না, fan ম্যান বাদ।
আল্লাহ, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তারা কাপড় এনে নি।
যাও, এই যে কুড়ি বেরোইতে আছে আমের, আজকে এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এই এরকমই দেখি কুড়িগুলো, বড় হয় না, কিছুই হয় না। এই একটা আছে, এই একটা, এই যে কুড়ি যেমনটা তেমনই, বুঝতেছি না কি অবস্থা হয়, বৃষ্টি পড়ে এই জন্য ওরা ইয়া নিতে আছে। চলেন তো দেখি আজকে কটা ড্রাগন ফুটলো। মনে হয় একটা ফুল ফুটছে, এইটাই। আর অনেকগুলো আছে যেগুলো ফল হয়ে গেছে এবং পাকবে রিসেন্টলি, দেখতে পারবেন সেগুলোও। ড্রাগন ফুল এই যে সাদাটা, এটা হলো গিয়ে সাদা ড্রাগন।
এটা বলে নাই, তুমি তো মায়ের কথা বোঝো নাই।
এই দুইটা, এই দুইটা, এটা মনে হয় টেকবে না। কমলাগুলো কিন্তু মিষ্টি হয়েছে, একটু হালকা মিষ্টি। মানে কি দিলে কমলা মিষ্টি হবে, হ্যাঁ এটা যদি কেউ জানিয়ে থাকেন আমাদের জানাবেন। আমি যাচ্ছি fan আনার জন্য। ইবা যেহেতু বলছে, সাবিয়া যেহেতু বলছে, fan আনাই লাগবে, নাইলে এরা থাকতে দেবে না। এজন্য আনতে যাই fan, আইনা surprise দিব, দেখি কি fan আনতে পারি। থাকেন সাথে সবাই, হ্যাঁ। তো আমি রওনা দিচ্ছি fan আনতে, যেহেতু ইবা বলছে, সাবিহা বলছে ফ্যানের কথা, fan আনতেই হইবে। আর না আনলে বোঝেন তো ওরা দুইটা কি প্যারা দেবে। তো যাইতেছি fan আনার জন্য, আর ওদের বলি নাই, আইনা surprise দিব ওদের। আর দেখি কি fan আনতে পারি। চলেন, ওই যে রাস্তার কাজ চলতেছে,
খারাপ কাল বেনে কালে মুখ দুই বাইরে হে মুখ অবশ্যই করে দেই মোর সামনে দৌড়ে আয়।
চিন্তা করো, খাটাস কিন্তু খাটাস, হিয়াল না।
হ্যাঁ, ওই ওই অগহনে যায়, মশা গহনে যায়।
হ্যাঁ,
মুই ওই গাড়ি গুড়ি চালাই না, গেল দেখি দৌড়ে। আরে খুদে তো গাড়ি নাই।
ভালোই আগাইতেছে কাম ভাই।
আরে কালকে ইঞ্জিনিয়ারিং 3 দিনের মধ্যে কমপ্লিট কর।
ইঞ্জিনিয়ার কয়
তাই না আসলে না
10-12 দিন লাগবে বলে।
10-12 দিন চোদাইবে, 3 দিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে এই বড় লাগবে। বলো বলকের কাম ভুলিয়ে যায়, ভুলিয়ে যায়, বলো না লাগে নাইট করবে এই হয়।
লোক লইছে কতরি। হুম হুম হ্যাঁ,
ইট ভাঙ্গে না খাইছে
ওই ভিতরে ওই ভাঙ্গে।
ও ওখানে আদলা ভাঙ্গে, ও ইটের ই তো আয় না।
হুম গাই আর নাই। চলে আসছে fan নিয়ে। বাড়িতে আগুন জ্বলতেছে, মানে রান্না বসাইতেছে, যে ধোঁয়া উঠতেছে। ওই বা কই আই পড়ছি সাবিয়া।
মজা আনো নাই, fan আনছো? মজা আনে নাই দেখ, fan লই আয় পড়ছে খালি।
ওরে বাবা রে, এদার
একটু ইয়া পামু গিফট, হ্যাঁ পাই না।
দেখ কি হইয়া।
ওকে,
সুইচ লাগবে না fan লাগাইতে হইলে?
এর লেগে তোমার ফোন দিছিলাম, পরে আর পাইনি।
সুইচ আনছি, ওই রেগুলেটর,
মানে আমি তো তোমার এই ঘরে দেখি না।
ওই যে ওটা আছে,
এইটা তো আছে, এইটা আনছো কি হতে?
ওইটা আছে, ওই আছে, ওইটা আছে।
তিনটে আছে ইয়া, তিনটে।
এবার
না ওইটা নাই, এইটা নাই, কিন্তু
কি আনছে?
যাক, একটা দিয়ে দিয়েছে, সমস্যা নেই, হিসাব করে দিয়েছে, তিনটা লাগে।
কি তার?
হ্যাঁ, fan আনছি,
তাই দেখি
এই যে fan তোমাকে।
এরকম ঝগড়া করলে আরো সবকিছু পাইয়ে যাবো না? প্রতিদিন ঝগড়া করবো, এক একটা জিনিস আইনা দেবো।
দাও fan খুললে দেখো কেমন।
fan আছে, একটু মজাটা জানতে নাই, হে আনে নাই। দেখ
ওই 18।
কিটটা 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 কিরপিন তোমার ভাই বললে কথা।
হ্যাঁ খোলো।
এই জায়গায়
বালতিটা সরাইলো,
আমি খুললে দেখলাম এবারে রাখাই।
পাখাটা খোলো আগে।
এত ছোট ছোট্ট না
খোলো, পাখা খোলো। এইবার দিয়া।
রিহান এসেও ছোট।
হয়, রিয়ানের তো ছোট।
এটা তো ছোটটা, বড়টা না, বড়টা না, ছোটটা আনছি তো।
হ্যাঁ বেশি ছোট না?
এটাই কয় টাকা নিছে জানো? খোলো, তারপর দাম বলতে আছি।
আল্লাহ এত পিচ্ছি,
এগুলাই বাতাস বেশি,
দাম খালি দাম,
টাকার কোনো মূল্য নাই।
এগুলাই বাতাস বেশি, বুঝছো?
টাকার মূল্য হারিয়ে গেছে।
এই যে
এই কি
লাগানোর ইয়া,
বাবা রং দিচ্ছে মনে হয়, রঙের মনে হয়, রঙের মনে হয় গ্রান আসতে আছে।
বের করো, ওটা বের করো, হাত দিয়ে বের করো।
ওরে বাবা, ওরে রে, এ চকমক,
নতুন fan নাই লেগে নাই,
<laughs> না, এই কালারই হয়।
আর কালার আসিল না,
ওরে চকমক রে আল্লাহ।
কে কালারটা কি খারাপ লাগে?
না অরেঞ্জ কালার একদম জায়গা থাকবে।
তো সুন্দরই লাগে কালারটা।
হলুদ হলে আর একটু ভালো হইতো।
1800 টাকা।
এতটুকু জিনিস এটা 5 বছরে
হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি বললো, 5 বছর, কিন্তু এখানে লেখা 3 বছর। এই যে, এই যে
ও মনে হয় পটকে মটকে দিয়ে দিয়েছে দিলে।
5 বছরের ওয়ারেন্টি বললো, মানে গ্যারান্টি 3 বছর, ওয়ারেন্টি 5 বছর।
ও তা তো ভালো, খারাপ না, ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোট জিনিস হইলে এর বেশি আর কি দেবে না।
হ্যাঁ যাক, এবার পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ হয়েছে।
দেখো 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 কালারফুল।
নিয়ে নিয়ে ধরে দেখ।
না হাতে কালি
মাথায় একটা বাড়ি দিই আর, তাহলে বুঝবে এটার মূল্য কত।
আচ্ছা আও নিয়ে আও। এখন fan কি এখন লাগা লাগবে না 4 দিন পর লাগলে লইবে?
এখন লাগিয়ে দেবা,
উপরে তো যারা লাগবে, বুঝো না,
হ্যাঁ,
গুছ করা লাগবে এখন।
গুছ করা লাগবে না, যারা মারা লাগবে না, উপরে আন্দু
কি গুছ করবি?
ধারা তো পরেও যাইবে, সমস্যা হবে না।
ভরা।
কিছুই লাগবে না, আয় লাগাই দিই তাহলে। তো আমাদের fan এই যে এখানে লাগাই দিছি, রিশাদ, বাতাস লাগে?